বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি, আর মাছ মানেই রুই বা কাতলা সবার আগেই মনে পড়ে। আজকে আমি বানাবো আলু দিয়ে কাতলা মাছের ঝাল। একদম ঘরোয়াভাবে বানানো হলেও এর টেস্ট কিন্তু অসাধারণ হবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি চারশো গ্রাম মতন কাতলা মাছ নিয়েছি। দাগা আর পেটি মিশিয়ে মাছটা নিয়েছি। এক চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, একটু নুন, আর এগুলো সব কিছু ভালো করে মেশানোর জন্য একটু সর্ষের তেল দিয়ে দেবো। মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে পনেরো মিনিটের মতন রেখে দেবো। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি, আর সঙ্গে একটা টমেটো নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আট থেকে দশ কোয়া রসুন, একটু আদা আর সাত থেকে আটটা কাঁচা লঙ্কা নিয়েছি। এই আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেঁয়াজের একটা পেস্ট করে রেখে দেবো। মাছগুলো সবার আগে ভেজে নেবো, তার জন্য কড়াইতে সর্ষের তেলটা ভালো করে গরম করে নেবো। একসাথে অনেক মাছ দেবো না, তাতে গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে আর উল্টাতে পাল্টাতেও একটু অসুবিধা হয়। একদিক ভালো করে লালচে ভাজা হয়ে গেলে অপর দিকটা উল্টে দেবো। অপর দিকটাও একই প্রসেসে লালচে করে ভেজে নেব। একটু কড়া লালচে করেই মাছগুলো ভাজবো। বাকি মাছগুলো একই প্রসেসে ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গিয়েছে। মাছ ভাজার তেলেই রান্নাটা করে নেব। সবার প্রথমে একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন থেকে একটু সুন্দর গন্ধ বেরোলে আলুগুলো দিয়ে দেবো। এখানে আমি আলুগুলো আর আলাদা করে ভাজলাম না, একেবারেই রান্নাটা করে নেব। আলুগুলো লালচে না হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। এখানে এবার দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো। সঙ্গে পেঁয়াজ আদা রসুনের পেস্টটাও দিয়ে দেবো। সব কিছু ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে মশলাটা কষে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে টমেটো কুচিটা দিয়ে দেবো। আপনারা এখানে টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন। সঙ্গে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দু চামচ জিরের গুঁড়ো আর দু চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো। আর সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে দেবো। লো ফ্লেমে মশলাটা ভালো করে কষিয়ে নেবো এবং আলু আর টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নেবো। মশলাটা একটু ভালো করে কষানোর জন্য এখানে একটু জল দিয়ে দেবো।
লো ফ্লেমে মশলাটা ভালো করে কষে নেবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর মশলার সাইড থেকে তেল ছাড়ছে। মশলার সাইড থেকে তেল ছাড়ছে মানে মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এই সময় এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেরকম পরিমাণ মতনই জল দেবেন। আলু ভাজার সময়ই ফিফটি পার্সেন্ট মতন কুক হয়ে গেছে, আর বাকিটা কুক হওয়ার জন্য এখানে আমি আট থেকে দশ মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খোলার পর সবার আগে চেক করে নেবেন আলু সেদ্ধ হয়েছে কি না আর নুনটাও ঠিকঠাক আছে কি না। এখানে আমার সব কিছু ঠিকঠাক আছে, তাই এখানে ভাজা মাছগুলো দিয়ে দেবো এক এক করে। মাছ দেওয়ার পর কিন্তু আর ঢাকা দেবো না। চার থেকে পাঁচ মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নেব। আপনারা মাছের এই রেসিপিটা রুই মাছ, চারাপোনা বা তেলাপিয়া মাছ দিয়েও করতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাছের ঝালের কালারটা কি সুন্দর এসেছে। katla macher jhal হয়ে গিয়েছে। এরপর এখানে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। আর রেডি আমাদের aloo diye katla macher jhal। শীতকাল হোক বা গরমকাল, মাছের রেসিপিটা কিন্তু আপনাদের ভালো লাগবে। খুবই সহজে এবং খুবই কম সময়ে মাছের রেসিপিটা কিন্তু রেডি হয়ে যাবে। গরম ভাতে কিন্তু আর কিছু লাগবে না। বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম রেসিপি পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।